আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝরনা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর প্রতি কত ছবি আঁকে। ঝরনা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর প্রতি কত ছবি আঁকে। নদীর কালো তনি, সাগরের ঢেউ জানি, ঢেউয়ে ঢেউয়ে পড়ে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরও তারা বেড়া চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরও তারা বেড়া চাঁদের হাসি। গুনগুন নামে আঁখি মৌমাছি মধু চাখে, গুনগুন নামে আঁখি মৌমাছি মধু চাখে, ফুলে ফুলে করে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।